এটা খারাপ লাগে না, যেহেতু আমরা ফাইনালে উঠছি, কমিটির টিম হিসেবে সেটা প্রমাণ করে দিয়েছি।
পুরো জার্নিটাকে একটু অবিশ্বাস্য লাগে যে এই ফাইনাল আসা পর্যন্ত।
না, অবিশ্বাস্য না। দেখেন, যুদ্ধক্ষেত্রে আপনি যখন নামবেন, আপনার যেগুলো জিনিস আছে তো আপনি সেগুলো তো উজাড় করেই খেলবেন। তো আমাদের টিম ওয়াইজ খেলা যেটা হচ্ছে, টিম ওয়াইজ গেম, আমাদের হয়তো বা কোনো বিগ নেম নাই, ওভারসিজও বিগ নেম নাই বা লোকাল প্লেয়ারও তো বিগ নেম নাই, বাট আমাদের ছেলেরা বা সবাই যেভাবে পারফর্ম করতেছে আলহামদুলিল্লাহ, যে টিম গেম না হলে আসলে এই রেজাল্ট আসলে হইতো না।
মেহেদী
সিকান্দার ভাই।
মেহেদী, বিসিবি এই টিমটাকে রান করার কারণেই কি আপনারা এতটা কনফিডেন্টলি খেলতে পারছেন কিনা পুরো টুর্নামেন্ট?
না না, অবশ্যই একটা ফিনান্সিয়ালি একটা তো প্রেশার থাকে। যখন বিসিবি দায়িত্ব নেওয়ার পরে আসলে সবাই একটু, আমি আগেও বলছি তো, ফ্রিলি খেলতে পারতেছে যে কারোর ভিতরে কোনো টেনশন নাই, বাট এই জন্য আরও বেশি আমার মনে হয় প্লেয়াররা আরও বেশি পারফর্ম করতেছে।
মেহেদী, পার্সোনাল নোটের কথা যদি বলি, আপনি ধরেন বোলিং এ উইকেট নিচ্ছেন, ব্যাটিং এ শেষ দিকে এসে পুরো এসে ফিনিশ করছেন, ক্যাপ্টেন্সিটাও হচ্ছে, দেখা যাচ্ছে উপভোগ করছেন। তো মানে পার্সোনাল জায়গা থেকে বিপিএলটা অনেক ড্রিম রানের মতো হচ্ছে যে যা চাচ্ছেন তাই হচ্ছে।
না, এমন কিছু না ভাই, আমি তো মানে ওটা কি দত্ত না যে আমি চাইলে বা এগুলো হবে, বাট আমার কাছে মনে হয় আমি লাইফে এমন সিচুয়েশন ছিল যে আমি এরকম সিচুয়েশনে আবার অনেক খারাপও খেলছি, আবার ভালোও খেলতেছি, যাক আলহামদুলিল্লাহ। বাট এটা পার্ট অফ লাইফ, ক্রিকেটে আপনার ভালো হবে খারাপ হবে, যেহেতু ভালো হইতেছে জিনিসটা ভালো হবে কন্টিনিউ করাটা ইম্পর্টেন্ট।
রনি ভাই।
মেহেদী, লাস্ট ওভারে যেটা হলো, মানে দিনের ফার্স্ট ম্যাচটা নিশ্চয়ই আপনি দেখেছিলেন, ঠিক 9 রানই দরকার ছিল আপনাদের ম্যাচেও। ওই ক্রিস ওকসের ছক্কাটা কি আপনার মাথায় খেলা করছিল কিনা? প্লাস হলো রিপন যখন বোলিং করছিল, হয়তো আপনি ধারণা করে ছিলেন যে ইয়র্কি করবে বা ফুল লেন্থ করবে, এটার জন্য কি মেন্টালি প্রিপেয়ার ছিলেন যে একটু মিস হলেই আপনি সেটা কাজে লাগাবেন, এরকম কোনো ব্যাপার ছিল?
দেখেন, প্রিভিয়াস ম্যাচে কী হয়েছে ওটা কিন্তু ওই আপনি যখন মাঠে ঢুকেন তখন কিন্তু কোনো কিছুই মনে থাকে না, নিজেদের খেলার জন্যই চিন্তা থাকে। হ্যাঁ, আমি আমার স্ট্রেংথে ছিলাম, হয়তো বা আমি মিড অফ উপরে ছিল, আমি জানি বল যদি পারফেক্ট ইয়র্কার না হয় তো আমি আমার স্ট্রেংথে হিট করতে পারবো, এমনই প্ল্যান ছিল।
মেহেদী, এটা কি বলবেন, আপনি কিছুক্ষণ আগে বললেন যে মনে হলো যে অল অ্যাবাউট মানি, শুধুই কি অল অ্যাবাউট মানি? এখানে মিজানুর রহমান বাবুল এবং হাবিবুল বাশার সুমনের ইনপুট এবং আপনাদের এক পুরো টিমটাকে দাঁড় করানোর পেছনে এটা কি আপনার ম্যানেজমেন্ট চেঞ্জ হয়ে যাওয়াটা কি আপনার মনে হয় না সাপে বর হয়েছে?
না না, অবশ্যই এটা তো ব্যাক অফ মাইন্ডে একটা ফিনান্সিয়ালি বিষয় থাকে যে দেখেন টুর্নামেন্ট শুরুর আগে সবাই একটা প্রেশারে ছিল যে আসলে ফ্র্যাঞ্চাইজি কী হবে, ওইটা একটা প্রেশার থাকে। দেন তারপরে আমাদের ডিসিশন সবাই মিলে নেওয়ার পরে কিন্তু এই কোচিং স্টাফগুলো চেঞ্জ হয়েছে। যখন এই কোচিং স্টাফগুলো আসছে, আমার প্লেয়াররা সবাই কনফিডেন্ট ছিল, কারণ আমাদের সবার ডিসিশানে এই কোচিং স্টাফগুলো আসছে। আর অবশ্যই তারা যে আপনি বাবুল স্যার লাস্ট 3টা বিপিএলে কিন্তু ফাইনাল উঠছে, এটা তার জন্য একটা বিগ অ্যাচিভমেন্ট। কারণ আমি হয়তো বলবো উনি অনেক লাকি যে ওনার মতন কোচ আমরা পেয়েছি বলে আমাদের এনভায়রনমেন্টটাও চেঞ্জ হয়ে গেছে। আপনি নাফিস ভাই যে ম্যানেজার ছিলেন, আমাদের আউটস্ট্যান্ডিং এফোর্ট দিয়েছে। আপনার ইনস্ট্যান্ট ড্রেস বলেন, যাবতীয় যা ইয়ে ছিল সব চেঞ্জ করছে, এবং বাসার বাইরেও ডিসিশানগুলো ভালো ছিল। ওভারসিজ পিক করা অল্প টাইমের ভিতরে এত মানে ডিফিকাল্ট ছিল। অল্প সময়ের ভিতরে যে ওভারসিজগুলো কালেক্ট করছে তারেও তো ক্রেডিট দিতে হয়। বাট আমার বলে আমরা পুরো টিম ওয়াইজ খেলতেছি, সেটা কোচিং স্টাফ প্লেয়ার সবাই মিলে, না হলে হয়তো বা আমরা ফাইনালে উঠতে পারতাম না।
ওকে, তানিম ভাই।
ক্যাপ্টেন, দিনের দুইটা ম্যাচই আজকে লো স্কোরিং ম্যাচ, একটাতে 111, আজকে 134 চেস করলেন। তো এই আজকের দিনটাতে মানে যেরকম এই কোয়ালিফায়ারে যেরকম আমরা একটু হাই স্কোরিং ম্যাচ এক্সপেক্ট করি, ওইখানটাতে বিষয় আছে, উইকেটটারে কিভাবে অ্যাসেস করেন আজকে?
দেখেন, আমরা যখন লাস্ট ম্যাচ রাজশাহীর সাথে এই উইকেটে খেলেছিলাম, এই উইকেটটা এমনই ছিল, এই উইকেটটা আমার কাছে মনে হয় লো স্কোরিং উইকেটই ছিল। বিগত ম্যাচগুলোতে পেস বোলাররা অনেক সাপোর্ট পাইছিল এই উইকেটে, বাট আজকে একটু ডিফারেন্ট। বাট আমার মনে হয় ইউজ উইকেটে বারবার খেলা হচ্ছে, এই কারণে হয়তো বা লো স্কোরিং ম্যাচ হচ্ছে। বাট আমার মনে হয় আরও টি-20 যে টাইপের উইকেটে খেলানো দরকার ছিল, সেই উইকেটটা আমরা মিস করতেছি।
মেহেদী, আপনাদের একটা ডেস্টিনেশন পূরণের জন্য যে ফাইনালে যাওয়া, একটা ডেস্টিনেশনে আপনি পৌঁছে গেছেন, মানে ফাইনালে গিয়েছেন, বিপিএল এর এই যে ফাইনাল খেলা সেখানে পৌঁছে গেছেন।
সরি,
আর একটা ডেস্টিনেশন আপনাদের আছে যে বিশ্বকাপে যাওয়া। আপনি এখন একটা অ্যাচিভ করছেন, 26 তারিখে আপনাদের বিশ্বকাপে যাওয়ার কথা ছিল বা 28 তারিখে, তো সেই স্বপ্নটা কি আপনার মনে হয় পূরণ হবে বিশ্বকাপ?
দেখেন, এইটা তো আমাদের প্লেয়ারের হাতে নাই। বিপিএল এর ফাইনাল ম্যাচটা আছে, ওটা তো আমাদের টিম ওয়াইজ গেম খেলতে হবে। যদি আমরা ভালো ক্রিকেট খেলি ইনশাল্লাহ আমরা জিততে পারবো। আর ওয়ার্ল্ড কাপের ডিসিশনটা তো পুরো ক্রিকেট বোর্ডের আন্ডারে, তো এই সম্পর্কে আমি কিছু বলতে পারবো না। তারা আমাদের যেটা করতে বলবে অ্যাকচুয়ালি আমরা সেটাই করবো।
আতিক ভাই।
এই যে আপনারা খুব ভালো খেলছেন, বাট কিন্তু বারবারই একটি বিভিন্ন জায়গায় আপনার দলের সাথে একটা ট্যাগ চলে আসছে, কমিটি টিম, কমিটি টিম, এটা আসলে কেমন আপনার কাছে?
এটা খারাপ লাগে না, যেহেতু আমরা ফাইনালে উঠছি, কমিটির টিম হিসেবে সেটা প্রমাণ করে দিয়েছি।
ভাইয়া।
Very good.
মেহেদী, মানে যখন আপনারা শুনলেন যে ফ্র্যাঞ্চাইজির অ্যাকচুয়াল যারা ওনার ছিল তারা পুল আউট করছে, ওই জায়গা থেকে এইখানে আসার পিছনে সবচেয়ে বড় মোটিভেশনটা কি ছিল?
Good answer.
মানে আপনার পুরো টিমটাকে জেল করে রাখা বা ইয়ে করা, সবচেয়ে বড় মোটিভেশনটা কার কাছ থেকে আসছে বা এই
না দেখেন, এটা আসলে ডিফিকাল্ট একটা সিচুয়েশন ছিল তখন। দেখেন, যখন আমরা প্লেয়াররা অনেক মোটিভেটেড ছিলাম যে আমরা জানি তারা যদি না থাকে, ক্রিকেট বোর্ড যদি নাই, প্লেয়াররা অনেক শক্ত ছিল। আমার কাছে মনে হয় ফুল ক্রেডিট গোস টু প্লেয়াররা, এরা মেন্টালি অনেক স্ট্রং ছিল। দেন তারপরে কোচিং স্টাফরা যখন আসে, তাদের সাথে কথোপকথন হয়, সবাই বসে কি করলে কি হয়, সবার মিউচুয়াল মিলেই জিনিসটা আসলে ভালো হয়েছে। আমার বললো যে সবাই, বললাম তো আমি আগে, কোচিং স্টাফ প্লেয়ার সবাই মিলে সবার মেন্টালি অনেক ফ্রেশই ছিল। আমি আবার ক্রেডিট দিতে চাই, দেখেন বাবুল স্যার, আপনি একটা কোচ যে টিম করার আগে সে হয়তো বা ড্রাফটে ছিল না, সে এই টিমটা এসেতে কোচিং করাছে, তার জন্য কিন্তু অনেক ডিফিকাল্ট ছিল। তার টিম কম্বিনেশন বা তার প্ল্যানিং অনেক কিছু কিন্তু ডিফিকাল্ট ছিল। বাট আমার কাছে মনে হয় ওনার প্ল্যানিং, একটা জিনিস আমি বলবো যে আমার আর বাবুল স্যারের ডিসিশনগুলো খুব মিলে যায়, হয়তো বা এই কারণে আমাদের পারফরমেন্সটা ভালো হইতেছে।
ওই কনভারসেশনটার কথা বললেন, ওইটার কোনো একটা মানে একটু কি পয়েন্ট বা একটা মোমেন্ট কিছু একটা কি বলতে পারেন যে কনভারসেশনটা আপনারা
না, কনভারসেশন যেটা আছে দেন অপোনেন্ট নিয়ে আমরা সবসময় প্ল্যান করি, বাট আমাদের যে লিমিটেড প্লেয়ার আছে, দেখেন আমাদের কিন্তু ওরকম ওভারসিজও ব্যাকআপে যত ভালো ওভারসিজ নাই, বা ব্যাকআপে যেরকম লোকাল ভালো কোয়ালিটি ক্রিকেটারও নাই, আমি যেটা সত্যি কথা বললাম, আমাদের অনেক লিমিটেড ছিল। সেই ক্ষেত্রে আমাদের প্রচুর ডিসকাস হয় দুইজনের যে কার এগেনস্টে কীভাবে কী হলে, বাট দুইজনের ওইটা মিলে যাইতো আর কি, মানে হয় না যে মিলে যায়, উনিও যেটা চাইতেছে আমিও সেটা চাইতেছি, এটা মিলে যাইতেছে এমন আর কি। বাট ওনার প্ল্যানিংটা অনেক ভালো ছিল, বাট আমাকে ওইটা হেল্প করছে মাঠে ক্যাপ্টেন্সি করার ক্ষেত্রে।
ওকে জুবের ভাই।
ক্যাপ্টেন, যে টিম নিয়ে অনেক কথা হচ্ছে, ফ্র্যাঞ্চাইজি, আপনি, শরীফুল সহ আরো কয়েকজনের একটা খুব হেভি ইনফ্লুয়েন্স ছিল আর কি, এটা বিসিবি যেন আর কি যখন ফ্র্যাঞ্চাইজি নিয়ে ঝামেলা হচ্ছিল যেন বিসিবির হাতে যাতে যায়, ওই সময়টা আপনাদের কিভাবে গেছে, আপনাদের নিজেদের ভিতরে কি ধরনের ডিসকাশন হয়েছে যে আপনারা সবাই মিলে ডিসিশন নিয়েছেন যাতে এটা আপনারা দেখতেছিলেন যে ফাইন্যান্সিয়াল ইনসিকিউরিটি আছে ফ্র্যাঞ্চাইজির, তারপরে যখন আপনারা বিসিবির কাছে পুশ করলেন, ওই সময়টা যদি একটু বলতেন আর কি।
না, এই সময় তো আসলে বলছি তো আগে, দেখেন আপনি যখন ফিনান্সিয়ালি দিক থেকে আমরা যখন তাদেরকে প্রেশার করতেছিলাম যে আমরা তো এক টাকাও পাই নাই, জিনিসটা বারবার তাদেরকে প্রেশার দেওয়া হচ্ছিল, তো তখন তারা হয়তো বা ওই মুহূর্তে দিতে পারতেছিল না, বাট তখন আমরা বোর্ডের সাথে যোগাযোগ করি, বোর্ডকে সব কিছু জানাই, তারপরে বোর্ডের কাছে হয়তো বা জিনিসটা ট্রান্সফার হয়ে যায়।
Thank you ভাইয়া।
জি, সিলেটও দেখলেন, রাজশাহী দেখলেন, দুইটা টিমের কম্পারিজন করে ফাইনালে কাকে পেলে মনে হয় যে একটু আপনার জন্য একটু কুলেস্ট ডিসিশন গুলো হবে, যে আপনি একটু আরো কনফিডেন্সটা আরো ভালো থাকবে আপনার?
না না, এইটা কে আসবে না আসবে আসলে এটা বলা মুশকিল, ক্রিকেট খেলায় যে কোনো সময় যে কোনো কিছু চেঞ্জ হতে পারে। বাট যারা ভালো ক্রিকেট খেলবে আগামীকাল তারাই আসুক। বাট আমার মনে হয় তার রাজশাহী এবং সিলেট দুইটাই দুর্দান্ত টিম। তারা পুরা রাজশাহী তো পুরা হোল বিপিএলে ভালো ক্রিকেট খেলে আসছে। সিলেট এখন খুব স্ট্রং টিম হয়ে গেছে, দেখেন রংপুরের মতো টিমকে হারিয়ে দিয়েছে। বাট খুব একটা কম্পিটিটিভ ক্রিকেট হবে, যেই হোক প্রতিপক্ষ আমাদেরও সেভাবে তৈরি থাকতে হবে।
ওকে তারেক ভাই।
আনসার্টেনটি আছে ওয়ার্ল্ড কাপ নিয়ে, তো বিশ্বকাপের যদি আমরা যাই, প্রস্তুতিটা আসলে কেমন হচ্ছে? যে উইকেটের কথা আপনি বলছিলেন বারবার ম্যাচ খেলার কারণে লো স্কোরিং হচ্ছে, সিলেটেও লম্বা সময় খেলা হয়েছে, ওখানেও আসলে রানও উঠেছে শেষ দিকে এসে আমরা দেখেছি। উইকেটটা নিয়ে আসলে আপনি কি বলবেন আর কতটুকু ভালো প্রস্তুতি হচ্ছে বিশ্বকাপের বিবেচনায়?
দেখেন এক একজনের প্রিপারেশন এক এক রকম। আপনি যদি আমার প্রিপারেশনের কথা বলেন, আমি যেভাবে চেষ্টা করতেছি ওইভাবে চেষ্টা করে যাচ্ছি। এইগুলো শরীফুল দেখেন মাশাআল্লাহ খুব ভালো বোলিং করতেছে। তাওহিদ হৃদয় কিন্তু হাইস্ট রান টেকার। হ্যাঁ, আমার মনে হয় মাশাআল্লাহ বেশ কয়েকজন প্লেয়ার ভালো ফর্মে আছে। তাদের প্রিপারেশন আমার কাছে মনে হয় যথেষ্ট হয়েছে। বাট যদি বিশ্বকাপ খেলা হয় আমার মনে হয় রাইট টাইমে তারা ভালো পারফর্মই করবে।
উইকেটের কথা।
উইকেট নিয়ে যদি একটু।
না, উইকেট নিয়ে তো বললাম তো যে আসলে টি-20 টাইপের উইকেট ছিল না বেসিক্যালি, আজকে দুইটা ম্যাচই এমন ছিল। আর সিলেটের কথা যেহেতু বলতেছিলেন, সিলেটে লম্বা টাইমের খেলার কারণে হতে পারে এটা, বাট আশা করছিলাম ওর থেকে বেটার উইকেট হবে এবছর, কারণ যেহেতু কিউরেটার চেঞ্জ হয়েছে, সবাই এক্সপেক্টিং ছিল যে হয়তোবা টি-20 যে টাইপের উইকেট হয় ওই টাইপের উইকেট পাবে, বাট হয় নাই। আমরা একটু ডিসঅ্যাপয়েন্টেড এইটার দিক থেকে।
Okay.
আমি যদি ভুল না করে থাকি, এটা আপনার first tournament as a captain. Captain হিসেবে প্রথম টুর্নামেন্টে খেলেই ফাইনালে উঠলেন। মানে ক্যাপ্টেন্সিটা কতখানি উপভোগ করলেন আর কি কি আলাদা শিখতে পারলেন মানে ফ্রম এভরিওয়ান?
দেখেন, শিকার তো আসলে শেষ নাই। আমি হয়তোবা আমি কোনো ভালো ক্রিকেটে কখনো ক্যাপ্টেন্সি করি নাই, বাট আমার একটা অপরচুনিটি ছিল। আমার বিগত বছরগুলোতে যে এক্সপিরিয়েন্সগুলো হয়েছে এটা আমি চেষ্টা করছি আমার মেধা থেকে করার জন্য। আমি জানি না কতটুকু আমি কমপ্লিট করতে পারছি, বাট এর দিক থেকে আমি বলবো, দেখেন আমিও কিন্তু যখন ক্রিকেট খেলা শুরু করি, আমি যখন ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলা শুরু করি, আমি একটা ভালো ক্যাপ্টেনের আন্ডারেও খেলছি। তখন তিনি ফার্স্ট ডিভিশনে যেই টিমই থাকতো সেই টিমই চ্যাম্পিয়ন হইতো। এরপর থেকে যখন আমি প্রিমিয়ার লিগ খেলা শুরু করি, তখনও সালাউদ্দিন স্যার ছিল, ওইখান থেকে অনেক শিখছি। বাট ন্যাশনাল টিমে এসে দেখেন, আমি সব আমাদের যে পঞ্চপাণ্ডব ছিল সবার আন্ডারে আমি ক্রিকেট খেলছি, তো সবার কাছ থেকে কিছু না কিছু নেওয়ার চেষ্টা করছি। হয়তোবা তখন আমি ক্যাপ্টেন্সি করি নাই, বাট ওই কিছু জিনিস আমার ভিতরে আমি চেষ্টা করছি। ইভেন আমি বলবো এখন লিটনের ক্যাপ্টেন, লিটন আউটস্ট্যান্ডিং ক্যাপ্টেন্সি করতেছে, লিটনের কাছ থেকে অনেক কিছু আমি শিখি। লাস্ট এক বছর ধরে আমি লিটনের কাছ থেকে অনেক কিছু শিখছি অ্যাজ এ প্লেয়ার হিসেবে। বাট আমাকে সবার কাছ থেকে সব কিছু শিখে হয়তো বা আমি এই টুর্নামেন্টে আমি তাদের এক্সপিরিয়েন্সগুলো অ্যাপ্লাই করতে পারছি।
Okay. Last one. Okay, last one.
Captain, সবারই ফাইনালের আগে বড় প্লেয়ার বা বড় নাম তার।
বলেন আবার।
ক্যাপ্টেন, সবারই আসলে ফাইনাল বা সেমিফাইনালের মতো জায়গায় কোয়ালিফায়ারে বড় নাম বা বিদেশি নামের ডিমান্ড থাকে, ক্যাপ্টেনের জন্য ডিসিশন নিতে ইজি হয়। আপনার কি কোনো চাহিদা আছে বা কাউকে কি জানিয়েছেন কিনা যে এরকম একটা ভালো প্লেয়ার থাকলে আমার জন্য ভালো হতো, বিদেশি প্লেয়ার? রাজশাহী বা সিলেট যেমন এখন অনেকগুলো প্লেয়ার ইনক্লুড করছে, আপনি কোনো ফরেন প্লেয়ার চান কিনা, না আপনার এই টিম নিয়ে আপনি আগাতে চান?
না, অবশ্যই চাবো না কেন, কে চায় না তার টিমে ওভারসিজ চারটা ভালো প্লেয়ার থাকুক। বাট এখন যারা আছে তারা অনেক ক্যাপাবল। আমার মনে হয় যেহেতু তারা অনেক দিন ধরে খেলতেছে বিপিএল একসাথে, এই জিনিসটা টিমের জন্য ভালো ইফেক্ট হয়েছে। দেখেন, হুট করে এক দুই ম্যাচ খেলতে আসলে ওভারসিজ তারা হয়তো বা পারফর্ম করে না, বাট আমাদের যে লিমিটের ভিতরে ছিল তারা হয়তো বা পুরো বিপিএল ধরে থ্রু খেলতেছে, এই জন্য হয়তো বা তারা পারফর্ম করতেছে। এদিক থেকে বলবো যে আমরা লাকি যে আমাদের বেশি কিছু চেঞ্জ করা লাগে না।
Thank you. Thank you everyone.